ফ্রেন্ডস, আমি চলে আসলাম Safwan Electronics মেহেদী ভাইয়ের কাছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মেহেদী ভাইকে। আর আজকে কিন্তু আবারও একদম নতুন নতুন ফ্রিজগুলো চলে আসছে। আর যেমনটা বলছিলাম যে ফ্রিজের দাম বাড়বে, তো এখনো কি বাড়ছে নাকি বাড়বে?
অলরেডি বেড়ে গেছে, অলরেডি বেড়ে গেছে, আরো বাড়বে, বাট আপনারা যত দ্রুত নিবেন।
বেড়ে গেছে। আচ্ছা, তো
আসলে এইটা বললে একটু ব্যাপারটা এমন মনে হয় যে হয়তো আমরা আপনাদেরকে একটু ভয় দেখাচ্ছি যে প্রায় বাড়বে তাড়াতাড়ি কিনেন, ব্যাপারটা এমন না। আপনারা যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন, আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বরের ভিডিওগুলো দেখেন, দেখেন জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত একটা ধারাবাহিকতা ছিল প্রাইসের। ফেব্রুয়ারি পরে আমরা মার্চে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটু একটু করে প্রাইস বাড়ছে। প্রাইস কিন্তু আমরা বাড়াচ্ছি না, কোম্পানি যখন আমাদের প্রাইসটা বাড়িয়ে দেয়, আমরা যারা মোটামুটি হোলসেলাররা আছে, হোলসেলার রিটেলার আছে, তখন আমাদের বাধ্য হয়ে প্রাইসটা বাড়িয়ে দিতে হয়। আর Safwan Electronics এর ট্যাগলাইনটা অনেক মনে রাখতে হবে যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সো আমি যতই পাইকারি দেই না কেন, কোম্পানি যে আমাকে প্রাইসটা ধরবো ওইটার উপরেই তো আমি পাইকারিটা দিব ডেফিনেটলি। সো এখন এই জন্য প্রোডাক্টটার প্রাইসটা বাড়তি। সো এখনো যারা নিতে চাচ্ছেন বা নিবেন, ভাবতেছেন যে আমি নিব, তারা যত দ্রুত সম্ভব নিয়ে নেন, কারণ প্রাইস আরো বাড়বে।
এখনো কিছু কম আছে, মানে
হ্যাঁ, এখনো কিছু কম আছে, এখনো হাতের নাগালে আছে।
নাগালে আছে। আর পাঁচ থেকে পঁচিশ হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, ছয় থেকে পঁচিশ হাজার টাকার ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ, ছয় থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, রাইট, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তাহলে আমরা কোন ফ্রিজটা আছে দেখানোর সুযোগ করি।
আজকে প্রথমে দেখবো হচ্ছে আমরা সেম ছোট থেকে one D four G D H, one D four G D L, দুইটাই একশো সাতান্ন litre fridge, grow net volume একশো চুয়াল্লিশ লিটার। এটা হলো জিডিএইচ মডেল, এখান থেকে ধরতে হয়, আর জিডিএইচ ইএল যেটা সেটা হলো এখান থেকে ধরতে হয়। আমি দুইটার ভিতরেই সেম, ভিতরে কোনো ডিফারেন্স নাই, দুইটা সিমিলার। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট। যারা নিউলি ম্যারিড, তিনজন চার দুইজন তিনজনের ফ্যামিলি, তারা এটা দেখতে পারেন। বা ছোট ফ্যামিলি যারা, যে আমার একটা একটা ছোট হলেই হয়, তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। আর এইটা প্রাইসটা হলো তিরিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, রাইট।
চব্বিশ হাজার পাঁচশো,
তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিইএল, নতুন একটা কালার চলে আসছে, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার।
নতুন কালার।
আমরা যদি এটা দেখি তাহলে ফিফটি লিটার, দেখতে এটা কিন্তু খুব বড় মনে হয়, প্রিমিয়াম, আপনি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ খুব প্রিমিয়াম মনে হয়।
হ্যাঁ, বড় এবং প্রিমিয়াম মনে হয়, কিন্তু বাজেটটা কম আছে।
এটা বাজেটটা কম, রাইট। এটা প্রাইসটা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এইটা একটা ভেরিয়েন্ট। আর আমরা যদি একটু এদিকে আসি, আহ একটু এদিকে আসি, আমরা এখানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, one F three G D E H variant.
কালারটা জোর
হ্যাঁ, ভেরি ভেরিয়েন্ট দুইটাই সেম, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার। এইটা প্রাইস আসবে ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর প্রথম যেটা দেখানো হয়েছে ওটা ডিসকাউন্ট আসবে।
সাতাইশ হাজার।
হ্যাঁ, তারপরে আমরা এইদিকে আরেকটা ফ্রিজ দেখবো। যদি এদিকে আসি, টু এ থ্রি, এই কালারটা অনেকদিন ধরে ফোকাস করা হয় না।
আচ্ছা,
টু এ থ্রি জিডিইএইচ কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি কথা বলতে হবে।
না ফ্রিজটা সুন্দর।
আর এটা স্পেশালিটি হচ্ছে, এটা কিন্তু আপনার আড়াইশো লিটারের নিচে কিন্তু ডিপের সাইড পকেট হয় না। আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন টু এ থ্রিতে আপনার ডিপের সাইড পকেট আছে, এটা একটা প্যাকেজ।
এটা একটা প্যাকেজ বলা যায়, এটা প্যাকেজ। হ্যাঁ,
সো এটা হলো দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার। আর আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা কিনতে চান উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন, অবশ্যই আপনি চলে আসতে হবে Safwan Electronics। ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি চলে আসতে পারবেন। এইটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকায়।
তিরিশ
তারপরে এটা থেকে একটু বড় দেখবো two B three G D G D model, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। এটা দেখেন, এইটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু ডিপ নর্মাল ফিফটি ফিফটি। তারপরে হচ্ছে এটা ডিপে কিন্তু আপনার লাইট আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, দেখেন হ্যাঁ ডিপে লাইট আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, ট্রান্সপারেন্ট বক্স।
এবং পুরো গ্লাস
আর দেখেন বক্সটা কত প্রিমিয়াম কোয়ালিটির, একটু দেখেন বক্সটা কত গর্জিয়াস দেখতে। তো এটার প্রাইস কিন্তু উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়।
একত্রিশ হাজার আটশো টাকা,
জি, তার এটার মধ্যে আরেকটা মডেল আছে, আমরা যদি একটু এদিকে দেখি করে কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনি একটু ভিতরটা যদি দেখেন, এটাও কিন্তু same same articulating light, এটা প্রাইসও সেম একত্রিশ বত্রিশ হাজার টাকা মতো আসবে এটা ফ্ল্যাট ডিসকাউন্টে।
ফুললি articling light,
আমরা এখন দিচ্ছি ফ্ল্যাট ডিসকাউন্ট। একটা সময় ছিল আমরা পার্সেন্ট নিয়ে কথা বলতাম, কোম্পানি নীতিমালা অনুযায়ী এখন পার্সেন্ট নিয়ে কথা বলা বা এটা নিষেধ একদম। সো সে যেহেতু পার্সেন্ট নিয়ে কথা বলা নিষেধ, সেহেতু আমরা পার্সেন্ট নিয়ে এখন আর কথা বলতে পারি না। সেই ক্ষেত্রে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি ছয় থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
ওকে,
তো আপনি এটা দেখেন, এটা কিন্তু উনচল্লিশ হাজার প্লাস ডিসকাউন্ট কিন্তু আপনি বত্রিশ হাজার টাকা পাচ্ছেন, অলমোস্ট সাত হাজার টাকারও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপর দেখবো two E zero G D E H model, হ্যাঁ কালারটা দেখতেই পাচ্ছেন, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, মিডিয়ামের মধ্যে ফ্রিজ, আর্টিক কুলিং আছে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, খুব গর্জিয়াস প্রোডাক্ট আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক আর্টিকেল দেওয়া আছে।
এইটার প্রাইস প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার।
অনেকেই বলেন ভাই আমি অনলাইনে প্রোডাক্টটা কিনবো, আমি অনলাইনটাকে তো ট্রাস্ট করতে পারতেছি না। তো আমি অলওয়েজ বলে থাকি I am not online seller, আমি অনলাইনটাকে অ্যাজ মার্কেটিং পারপাস ইউজ করি।
হুম,
আমার প্রতিষ্ঠান আছে, আপনারা শোরুমে এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যান। আমি সবচেয়ে বেশি খুশি হয় কেউ যদি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্টটা নিয়ে যায়, কারণ হচ্ছে আপনার মধ্যে তখন কনফিউশনটা থাকবে না, আপনি এসে দেখে চেক করে ভালো মতো প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করে তারপর আপনি নিয়ে যান ক্রয় করে। সো এটা এটা প্রাইস তো বলা হলো। তারপর হচ্ছে টু এইচ টু সর্বনিম্ন ইনভার্টার, দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আর এটা কিন্তু দেখতে হাইটে শর্ট, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, অনেক ডেপনেসটা অনেক সুন্দর, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে থিকনেসটা বেশি।
প্রত্যেকটা প্রোডাক্টই এই গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এখানে অনেকেই বলেন ভাই এত কমে আপনারা দিচ্ছেন, এগুলো কি বি গ্রেডের প্রোডাক্ট বা সি গ্রেডের প্রোডাক্ট, বা ওনারা কোনো অনলাইন অফিসিয়াল শোরুমে যাওয়ার পর ওনারা বলতেছে এগুলা ড্যামেজ প্রোডাক্ট বা বি গ্রেড প্রোডাক্ট। না, আপনি এসে দেখে চেক করে রেজিস্ট্রেশন করে, এ গ্রেড প্রোডাক্ট ছাড়া বি গ্রেড প্রোডাক্ট রেজিস্ট্রেশন হয়, আপনি নিজে দেখে চেক করে নেন না ভাই। এখন বলতে পারেন আমি তো ঢাকাই থাকি না, আমি ঢাকার বাইরে বা প্রবাসে থাকি, সেক্ষেত্রে আমি কি করতে পারি? আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যেহেতু অবশ্যই ঢাকায় থাকে, তাদেরকে আমার শোরুমে অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেন, তারা এসে দেখে চেক করে নিয়ে যায়। এটার প্রাইসটা হলো এটার প্রাইসটা হলো ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন ছত্রিশ হাজার নশো টাকা, ছত্রিশ হাজার নশো টাকা।
প্রাইস তাহলে কত আসছে? ছত্রিশ হাজার নয়।
এটা হলো এবার লাস্ট, এরপরে কিন্তু আরো দাম বাড়বে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো তো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, ভাই দেখতে পাচ্ছেন।
হুম, কালারটা
এটা নিয়ে এটা নিয়ে আমার মনে হয় না কিছু বলতে হবে।
এই কালার মানে এমনি পছন্দ।
এটার মধ্যে স্পেশাল হচ্ছে ডিপ নর্মাল ফিফটি ফিফটি। আপনি যদি ডিপ আর নর্মাল ফিফটি ফিফটি চান যে আমার ডিপ নর্মাল একটু চওড়া ডিপ লাগবে, জায়গা বেশি হইতে হবে, তাদের জন্য এটা ভাই। দেখেন ভিতরটা কতটা প্রিমিয়াম। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র আহ উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা আটচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
তারপরে দেখবো টু এন্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার।
হুম, এটাও বড়,
এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস দেখতে মাশাআল্লাহ।
বড় ফ্রিজ,
বড় ফ্রিজ, এটা নিয়ে কিছু বলার নেই। এটা কিন্তু আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার।
শুধু আটত্রিশ হাজার।
এটাও কিন্তু আপনি সাতচল্লিশ হাজার টাকার মতো প্রাইস, ডিসকাউন্টে আপনি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এইট টু, এটাও কিন্তু ফিফটি ফিফটি লেখাই আছে, ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
হ্যাঁ, ফিফটি Fifty capacity.
আপনি এটাও কিন্তু ভাই ভিতরে ইন্টেরিয়রটা খুবই গর্জিয়াস, খুবই জোস একটা প্রোডাক্ট। এটাও কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস।
হুম,
এটার প্রাইসও কিন্তু অলমোস্ট ডিসকাউন্টে উনচল্লিশ হাজার টাকাই আসে।
উনচল্লিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ, এটার লিটার হচ্ছে তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে যারা বিশ থেকে একুশ ফিফটির মধ্যে, একুশ বাইশ ফিফটির মধ্যে বলেন যে ভাই আমার ডিপ এরকম একটা প্রোডাক্ট লাগবে, বাট ডিপ নর্মালটা ফিফটি ফিফটি হতে হবে, ডিপটা বড় হইতে হবে, তাদের জন্য এটা থ্রি ডি সেভেন।
হুম,
দেখেন ভাই, এটা নিয়ে কিছু বলতে হবে না মনে হয়।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
ডিপটা লাইট আছে আর ভিতরে প্রিমিয়ামনেসটা আপনি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
হুম,
তো এটা প্রাইস হলো একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একচল্লিশ হাজার।
দেখতেছি এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। আর এটা অলমোস্ট এগুলা, এটার মধ্যে যত পিস ছিল আমার স্টকে, এটা তো এক পিস এখানে ডিসপ্লে, যত পিস ছিল সবগুলো সোল্ড, সবগুলো সোল্ড।
আচ্ছা আচ্ছা।
এটা হলো এটা কালকে ডেলিভারি হবে, এই জন্য জাস্ট এখানে ডিসপ্লে করে রাখা, বাট নো ওয়ারিজ। এটার মধ্যে আরো মডেল আছে, আপনারা চাইলে শোরুমে এসে দেখতে পারেন। এটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। দেখেন দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। তারপরে দেখবো হচ্ছে সবার অনেক কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট টু এফ ওয়ান।
আচ্ছা আচ্ছা
রনি ভাই অলওয়েজ বলে গ্লোবাল ফ্রিজ। এটা কেন বলে? কারণ এটা কিন্তু নন ফ্রোস্ট, আর নন ফ্রোস্ট কিন্তু অনেক দিন ধরে মার্কেটে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
আচ্ছা, অনেকদিন পরে
অনেক দিন পরে ফ্রিজটা আমরা পেলাম। দেখেন ভিতরটা কতটা প্রিমিয়াম নন ফ্রোস্ট, আর নন ফ্রোস্টে কিন্তু ডিপটা ছোট হবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে তো কোনো মানে কারো কোনো কনফিউশন নাই। এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার নয়শো টাকায়।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, সাতত্রিশ হাজার নয়শো টাকা, এটা লিমিটেড এডিশন। তারপরে আমরা ওই সাইডে চলে যাবো, ওদিকে আমাদের আরো কিছু মডেল আছে। ব্ল্যাক এর মধ্যে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
এটা সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে এটা। হ্যাঁ,
আপনি দেখতেই পাচ্ছেন ভাই কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
হুম,
এটা নিয়ে কিছু বলতে হবে না আমার মনে হয়। এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকার মতো, এটা ডিসকাউন্ট আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার ডিসকাউন্ট
জি হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, তেপ্পান্ন হাজার পাঁচশো নব্বই টাকা এটা এমআরপি। আর এটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
শুধু তেতাল্লিশ।
দেখেন এগুলো অনেক বড় ফ্রিজ।
কত বড়। হুম,
হ্যাঁ, তারপরে হচ্ছে Digital display three এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার।
digital display. হুম হুম
আর ডিজিটাল ডিসপ্লে মানে স্মার্ট স্মার্ট প্রোডাক্ট নিয়ে তো আমার মনে হয় না কোনো কিছু বলতে হবে। Fifty fifty deep normal fifty fifty, আপনি দেখতেই পাচ্ছেন কতটা বেশি প্রিমিয়াম গর্জিয়াস। এগুলো কিন্তু অনেক হেভি, দেখতে মনে হয় যে পাতলা, এগুলো কিন্তু অনেক হেভি, আপনি চাইলেই ভেঙে ফেলতে পারবেন না।
আচ্ছা,
আর ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
হুম,
আপনার কোনোটাতে স্টেবিলাইজারের প্রয়োজন নেই। এটা হলো একান্ন হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একচল্লিশ হাজার আটশো টাকা।
একচল্লিশ হাজার।
হ্যাঁ, তারপর দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। আমরা যদি এটা একটু খুলে দেখাই, এটার ভিতরে কিন্তু অনেক ডিফারেন্ট প্রিমিয়াম, অনেক ডিফারেন্ট আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু ভিতরে অনেক
তিনশো বিশ তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন হচ্ছে আহ এটা হলো বাউন্ন হাজার টাকার মধ্যে, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি বিয়াল্লিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
বিয়াল্লিশ হাজার আটশো।
তারপর দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। এটা যদি একটু দেখেন, এটাও কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম
এটা নিয়েও আমার মনে হয় না খুব বলতে হবে।
আচ্ছা,
এটা হলো চুয়াল্লিশ চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার আটশো টাকায়।
চুয়াল্লিশ হাজার।
এরপরের সাইজটা হচ্ছে সেম ডিজাইনের থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটা সোল্ড হয়ে গেছে, বাট স্টক আবার রিফিল হয়ে যাবে আপনারা ভিডিও রিলিজ হওয়ার মধ্যেই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন ছেচল্লিশ হাজার আটশো টাকা।
ছেচল্লিশ হাজার আটশো।
জি
চমৎকার ফ্রিজ দেখাই ডিজিটাল ডিসপ্লের ভিতরে, এটা বেস্ট।
হ্যাঁ, সব থেকে ছোটর মধ্যে digital display two B three G D L S C.
হ্যাঁ, এটা
দেখেন কতটা জোস আর কতটা প্রিমিয়াম।
এটা সব প্রিমিয়াম। আমি বারবারই বলি যারা আপনারা টাকা দিয়ে কিনবেন একটা ভালো জিনিস, এটা আপনারা নিতে পারেন।
জি হ্যাঁ, এটা হলো ছোটর মধ্যে সবচেয়ে ছোটর মধ্যে স্মার্ট। এটা হলো চল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র আহ তেত্রিশ হাজার আটশো টাকায়।
তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো টাকা হলে ফ্রিজটা ভালো।
হ্যাঁ, তেত্রিশ। হ্যাঁ, তারপর আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর সিক্স নাইন, এটা সেল হয়ে গেছে আরেকটা আরেকটা copy
ডাবল। হুম তো
six nine G D S D T D.
আচ্ছা
এটা হচ্ছে ডুয়েল কন্ট্রোলার, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন। এটা অনেক বেশি প্রিমিয়াম। আসলে এটা আমি যদি বলি এটার মধ্যে কি কি আছে, এটা বলে শেষ করা যাবে না।
আচ্ছা,
এটার মধ্যে এতটা ফিচার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, ভিতরে আয়নজেট আছে।
হুম
দেখেন কতটা বেশি প্রিমিয়াম। আপনি অন্য সব আদার ব্র্যান্ডের সাথে যেগুলো ইম্পোর্টেড ব্র্যান্ড, আসলে এখন তো কোনো ব্র্যান্ডই ইম্পোর্টেড না, সবই বাংলাদেশে অ্যাসেম্বলিং হচ্ছে।
হুম
আপনার বড় বড় ম্যাক্সিমাম ব্র্যান্ডই কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বলিং হচ্ছে, যেটা অনেকেই জানে না।
হুম
হ্যাঁ, তো আপনি যদি এটা দেখেন, ওগুলা থেকে স্টার্টিং হবে দুই লাখ টাকা থেকে। এটা এটা যে পরিমাণ ফিচার, আপনি ফোনে কন্ট্রোল করতে পারতেছেন, স্মার্ট একটা ফ্রিজ, ভিতরে প্রিমিয়াম, এটা লাইট গুলোও কিন্তু অনেক দামি লাইট।
আচ্ছা,
সো এইটা যদি দেখেন, এই যে কিছুক্ষণ আগে একটা সেল হইলো, বাইরে রাখা আছে। তো এটা হচ্ছে আপনার প্রাইস হলো এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি এখন পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা।
এখন হচ্ছে সাতানব্বই। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখবো এটা থেকে এক সাইজ ছোট, যেটা আহ, হ্যাঁ বাজেট যাদের কম, যে এক লাখের নিচে আমি নিচে আছি তারা, তাহলে ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
একটু বাজেট যাদের কম আছে, হুম,
আর এটা তো ভাই মাশাল্লাহ, এটাও এটা কিন্তু ডুয়েল কন্ট্রোল, এটা কিন্তু আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন।
এটাও সুন্দর।
It's not like that যে আমি এটা ফোনে কন্ট্রোল করতে পারবো না, এটা কিন্তু আপনি ফোনে কন্ট্রোল করতে ডেফিনেটলি পারবেন।
হুম হুম
সো এইটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে, এটা হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনারা দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
শুধু আশি হাজার।
শুধু আশি হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ থ্রি মডেলটি।
ওকে, তো এই ছিল ওয়ালটনের আজকের ফ্রিজ।
ওয়ালটনের প্রোডাক্ট, হ্যাঁ ডিপ দেখতে পাচ্ছি, হ্যাঁ জি ডিপ, হ্যাঁ ডিপ একশো পঁয়তাল্লিশ, দুইশো পাঁচ, দুইশো পঞ্চান্ন, তিনশো লিটার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আর আমরা এখানে ডিপ দেখতে পাচ্ছি, যদি কারো ডিপ লাগে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, সকল প্রকার ডিপগুলো কিন্তু আপনার।
ইভেন ভিশনের ফ্রিজও অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আর বা আপনি ডিরেক্টলি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে Dhalpur কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই Dhalpur. অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি সায়দাবাদ জনপদ মোড় পর্যন্ত কষ্ট করে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।